টিউশনি, প্রেম ও প্রতারণা একটি ত্রিভুজ প্রেমের ফাঁদ, যেখানে প্রেমিকের মন পুনরায় জয় করতে ছাত্রীর পরিকল্পনায় খুন হলেন গৃহশিক্ষক। রোববার রাজধানীর আরমানিটোলায় টিউশনিতে গিয়ে হত্যার শিকার হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের মেধাবী শিক্ষার্থী জোবায়েদ হোসেন। ছাত্রীর পরিকল্পনাতেই খুন করে তার প্রেমিক মাহির রহমান। বছরখানেক ধরে জোবায়েদ হোসেন বর্ষা নামের এক ছাত্রীকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। অন্যদিকে বর্ষা ও মাহিরের মধ্যে ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। মাহির বোরহানউদ্দিন কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী এবং বর্ষা মহানগর মহিলা কলেজের দ্বিতীয় বর্ষে পড়েন। ছোটবেলা থেকেই তাদের মধ্যে পরিচয় ও সম্পর্ক, কিন্তু বর্ষা তার গৃহশিক্ষক জোবায়েদ হোসেনের প্রতিও আকৃষ্ট হয়ে পড়েন। একই সময়ে জোবায়েদ ও মাহিরের সঙ্গে প্রেমের সম্পর্ক চালিয়ে যাচ্ছিল বর্ষা। পুরনো প্রেমিক মাহিরকে জানিয়েছিলেন তিনি জোবায়েদকে পছন্দ করেন। পরবর্তীতে আবারও জোবায়েদের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন এবং মাহিরের কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেন। এই পরিস্থিতিতে গত ২৬শে সেপ্টেম্বর গৃহশিক্ষক জোবায়েদকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন তারা। পরবর্তীতে মাহির ও তার বন্ধু আইলান মিলে গত ১৯শে অক্টোবর বর্ষার বাসার নিচের গলিতে অবস্থান নেন। এদিকে বর্ষা তার শিক্ষক ও প্রেমিক জোবায়েদকে ডেকে আনেন। এ সময় মাহির তার কাছে থাকা ছুরি দিয়ে জোবায়েদের গলায় আঘাত করেন। আনুমানিক বিকেল ৪টা ৪৫ মিনিটের দিকে তার মৃত্যু হয়। রোববার রাত ১১টার দিকে ওই ছাত্রী বর্ষাকে হেফাজতে নেয় পুলিশ। এরপরেই আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত অভিযান চালিয়ে সোমবার রাতে কেরানীগঞ্জ থেকে মাহিরকে এবং পল্টন থেকে আইলানকে আটক করে। একই দিনে জোবায়েদকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়।